টি-টোয়েন্টি ও টেস্ট থেকে অবসর নিলেও ওয়ানডে ফরম্যাটে খেলছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। ব্যাটারদের র্যাঙ্কিংয়েও তাদের অবস্থান সেরা পাঁচের মধ্যে। অথচ বুধবার বিশ আগস্ট আইসিসির প্রকাশিত র্যাঙ্কিং থেকে হঠাৎ উধাও হয়ে যায় তাদের নাম। এ নিয়ে নানা জল্পনা কল্পনা মাঝে ব্যাখ্যা নিয়ে হাজির হলো আন্তর্জাতিক ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। গত সপ্তাহের প্রকাশিত র্যাঙ্কিংয়ে রোহিত ছিলেন দুই নম্বরে, সাতশো ছাপ্পান্ন পয়েন্ট ছিল তার। কোহলি ছিলেন চতুর্থ স্থানে, তার সাতশো ছত্রিশ পয়েন্ট ছিল। অথচ বুধবার প্রকাশিত র্যাঙ্কিংয়ে তাদের নাম উধাও হয়ে যায়। তাহলে কি ওয়ানডে ক্রিকেটেও নীরবে বিদায় জানিয়ে দিয়েছেন এই দুইজন, নাকি আইসিসির প্রযুক্তিগত কোনো ভুল? বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে যখন নানা জল্পনা কল্পনা, তখন ব্যাখ্যা নিয়ে হাজির হলো আইসিসি। দুজনের নাম উধাও হয়ে যাওয়াটা নিজেদের প্রযুক্তিগত ভুল বলে উল্লেখ করেছেন আইসিসির মুখপাত্র। ভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি জানান, র্যাঙ্কিং টেবিলে একটি ভুল ছিল, সেটি আবার ঠিক করা হয়েছে। অর্থাৎ হালনাগাদকৃত র্যাঙ্কিংয়ের শুরুতে নাম না থাকলেও আবারও যুক্ত করা হয়েছে তাদের নাম, যেখানে সাতশো ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে রোহিত দুয়ে আর সাতশো ছত্রিশ পয়েন্ট নিয়ে চারে অবস্থান করছেন কোহলি।